আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শ্মশান সাধনা দেব। শ্মশান সাধনা অনেকে করতে চায়, এই শ্মশান সাধনা দেব। কিভাবে শ্মশানে শ্মশানকে জাগ্রত করবেন, কিভাবে তাকে শান্ত করবেন, কিভাবে ভূত প্রেতকে ডাকবেন, এগুলা মন্ত্র আমি আজকে এই ভিডিওতে দিয়ে দেব। এক কথা, শ্মশানের পূর্ণাঙ্গ নিয়ম কানুনটা আমি শিখাই দিতেছি, আপনারা করতে পারবেন এটা। কিন্তু একটা কথা মনে রাখবেন, অন্যান্য সাধনের থেকে শ্মশান সাধনাটা মারাত্মক কঠিন। কেননা কাজ করতে তো সহজ, কিন্তু শ্মশানে একটা খালি কথা মনে রাখবেন যে আপনি একা, হ্যাঁ, চার পাঁচজন বা দুই তিনজনের সাথে পেরে উঠতে পারবেন, তাদের সাথে যেটাই হোক মানে তাদের তাদেরকে কন্ট্রোল রাখা যায়। যদি একত্রে যদি হাজার হাজার চলে আসে অথবা পঞ্চাশ ষাট জন চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি তখন আর একা তাদেরকে সামাল দিতে পারবেন না। তাই শ্মশান সাধনটা এটা কেউ করতে যায়েন না। আর যাবেন তারাই একমাত্র যাদের নিজস্ব মনে করেন যে বউ বাচ্চা স্ত্রী পুত্র এগুলো কিচ্ছু নাই, তান্ত্রিক লাইনে আছেন, তারাই যাবেন, অন্যথায় কেউ যাবেন না। এটা যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয়। শ্মশান সাধনা থাকলে আপনি প্রথমে আপনার লাভটা কি সেটা বলি। শ্মশান সাধনা থাকলে পরে আপনি শ্মশানে যে কোনো কাজ করতে পারবেন অনায়াসে, যে কোনো জিনিস চালান দেবেন চলে যাবে, যে কোনো জিনিসকে ধরে নিয়ে আসতে পারবেন, যে কাউকে স্মরণ করবেন সেই আপনার আপনার স্মরণ করার সাথে সাথে সে সাড়া দিয়ে দিবে। আর যদি আপনি শ্মশান সাধনাটা যদি না করেন তাহলে কি হয় যে আপনি কোনো তাবিজ কবজ পুঁতে দিয়ে আসবেন, সেটা তারা কাজ করে না। হ্যাঁ, অন্যান্য যদি সাধন থাকে তাহলে আবার করবে, আর যদি কোনো সাধনই না থাকে তাহলে আপনি শ্মশানে যা যে কোনো জিনিস পুঁতে দিয়ে আসেন তারা আর কাজ করে না। তাদের মনে চাইলে করে, না চাইলে করে না, এটা তাদের উপরে। আর শ্মশান সাধন থাকলে আবার তখন প্রত্যেকটা কাজই করবে। আর শ্মশান সাধনটা এমন সাধন যে শ্মশানের ভিতরে কিন্তু একটা দুইটা জিন বা একটা দুইটা দেব দেবতা থাকে না, ওখানে হাজার হাজার অসংখ্য, ওখানে খারাপ ভালো সবই থাকে, যার কারণে শ্মশান সাধনটা সবাই করতে পারে না, এটা এতটা সহজ মনে হয় না। তো আমি সেই শ্মশান সাধনটা আজকে দিব। এটা হচ্ছে তামসিক সিদ্ধি, তামসিক সাধনা। তামসিক মানে বুঝতেই পারতেছেন, মানে খুব খতরা আছে এটার ভিতরে, কঠোর সাজা ভোগ করতে হবে যদি না পারেন। যদি সাধনার মাঝখানে যদি উঠে চলে এসে পড়েন তাহলে তো আপনার অবস্থা খারাপ। তো দেখেন, এই সাধনাটা করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম সঠিক একজন গুরুর আদেশ নেবেন, অনুমতি নেবেন, আশীর্বাদ নেবেন।
নিয়ে আপনারা গুরুর কাছ থেকে পরামর্শ অনুযায়ী সাধনে চলে যাবেন। এই সাধনটা আপনারা অমাবস্যা রাত্রে করতে পারবেন, এক রাতেই হয়ে যাবে। যে আমি সিস্টেমটা দিব এটা এক রাতেই হয়ে যাবে। আর অন্যান্যভাবে সাধন শ্মশান সাধনা করতে গেলে তিন দিন, সাত দিন, চোদ্দ দিন এরকম লাগে সময়, কিন্তু আমি যেটা দিব এটা এক রাতেই হবে। কিন্তু এখানে অনেক জিনিসপত্র আপনার প্রয়োজন আছে যেটা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। যেমন কালকে অমাবস্যা, আজকে এগুলো সব ক্লিয়ার করে রাখতে হবে। ক্লিয়ার বলতে এখন কি কি, এখানে ধূপ ধুনা, মদ, সিগারেট, বাতাসা, মাছ ভাজা, পান পাতা, ছোলা বুট ভাজা, লেবু, লং, এগুলা আপনাকে একত্র করতে হবে। এইগুলা নিয়ে আপনি যেদিন অমাবস্যা হবে রাত, তখন রাত গভীর রাতে যাবেন, এগারোটার পরে যাবেন, যায়া ওই শ্মশানের মাঝখানে বসবেন। চিতার উপরে বসলে ভালো, অথবা মাঝখানে যে কোনো এক জায়গায় বসবেন। বসার পর ওখানে একটা হাউন কুন্ডি বানাবেন, শ্মশানের আংরা মাংরা দিয়া, গাছের কাঠ কুট দিয়ে একটা হাউন কুন্ডি বানাবেন, অগ্নিকুণ্ডি। সেই কুণ্ডটা বানানোর পরে আপনারা আপনাদের পোশাক হবে কিন্তু কালা রঙের পোশাক, এক একেবারে বস্ত্র কালা থাকবে। যদি পারেন একজন কাকে সাথে করে নিয়ে যাবেন, সমস্যা নাই। নিয়ে যায় ওখানে ওই যখন হাউন কুণ্ডিটা আপনার হয়ে যাবে, তখন সেই হাউন কুণ্ডির ভিতরে আমি কি মন্ত্র, আমি তিনটা মন্ত্র দিব। তার ভিতর থেকে একটা মন্ত্র আছে এটা শ্মশান জাগানো মন্ত্র একটা দেব, আর একটা যে কোনো অদৃশ্য শক্তিকে আহ্বান করার একটা মন্ত্র দেব, আর একটা মন্ত্র দেব যারা আসবে তাদেরকে শান্ত করার জন্য করে আরেকটা মন্ত্র দেব। তিনটা মন্ত্র শিখাই দেব। এই তিনটা মন্ত্র দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন তখন। তো দেখেন আমি নিয়ম কারণটা বলতেছি এখানে, আমি তারপরে আপনাদেরকে খোলাসা করে বলে দিতেছি। অমাবস্যা রাত্রে পবিত্র হয়ে ধূপ ধুনা, মদ, সিগারেট, বাতাসা, মাছ ভাজা, পান পাতা, ছোলা বুট ছোলা বুট ভাজা, লেবু, লং নিয়ে শ্মশানে বসবে। হাওনকুণ্ডি বানাবে, সেখানে ধুনা, লং, মদ দিবে, আর মন আর মদ চারিদিকে ছিটিয়ে দিবে। আর নিচের মন্ত্র এক মালা জপ করতে হবে, এর আগে নিবেদন করতে হবে। মানে আপনাকে যখন আপনি হাওনকুণ্ডি তৈরি করবেন সেখানে লং, দুইটা লং, মদ এগুলা হচ্ছে ওই হাউনকুণ্ডির ভিতরে আহ্বান দিতে হবে, তাদেরকে ভোগ দিতে হবে। ওই শ্মশানের নামে ওখানে ভোগ দিবেন। ভোগ দেওয়ার পরে আপনি এর আগে নিবেদন করতে হবে যে আমি শ্মশানে আসছি শ্মশান সাধন করার জন্য করে, আপনারা যারা আছেন তারা আমার জন্য প্রতিকূলে থাকেন, আমার নিবেদনটা যেন স্বীকার করেন, এরকম করে আপনাকে বলতে হবে। বলার পরে এই লং মদ এগুলা ওই হাউনকুণ্ডির ভিতরে দিবেন, আর কিছু মদ চারিদিকে ছিটাই দেবেন। দেওয়ার পরে আপনি একটা মন্ত্র জপ করবেন, শ্মশান জাগানি মন্ত্র। মন্ত্রটা আমি বলতেছি, এটা এক মালা জপ করবেন।
করার পরে হ্যাঁ এক মালা জপ করবেন, আর কিছু কিছু মাঝে মধ্যে একটু করে মদ আর লং এগুলো হচ্ছে ওই জায়গায় দিবেন, মানে হাউনকুণ্ডির ভিতরে দিবেন। আর শেষে মাছ, তারপরে পান পাতা, ধূপ ধুনা এগুলো তো দিবেনই, সিগারেট একটা জ্বালায় দিবেন, বাতাসা মদ এগুলো হচ্ছে ওই আগুনের উপরে দিবেন। আর তামসিক শক্তি কিন্তু আগুন থেকেই বাইর হয়, এটা হয়তো আপনারা অনেকে জানেন না, আপনারা মনে করেন যে যেখান থেকে সেখান থেকে আসে, আসলে না, এগুলো অগ্নি, অগ্নির জিনিস, অগ্নির থেকেই বাইর হয়। এই জন্য দেখবেন যে অনেক তান্ত্রিক, বড় বড় তান্ত্রিক অঘিরেরা তারা দেখবেন বড় বড় যজ্ঞ করে কিসের, ওই যে সামনে হাউনকুন্ডি রাইখে পরে মন্ত্র জপ করে। কেন করে? তারা আগুন থেকেই বাইর হয়, অগ্নিদেব আগুন থেকেই বাইর হয়, সবকিছু আগুন থেকেই বাইর হয়। আবার আরেকটা আছে সেটা মানব দেহের থেকেই বাইর হয়। যাই হোক, এগুলো অধ্যায় আছে, পর্যায় আছে, আমি সেগুলো না বলি। তো আমি মন্ত্রটা বলতেছি, এই মন্ত্রটা ওখানে এই মাঝে মধ্যে লং দিবেন দুইটা করে, আর একটু করে মদ দিয়ে দিবেন, হ্যাঁ, আর মন্ত্রটা জপ করবেন। তো মন্ত্রটা হচ্ছে ওম নমো শ্মশান বাসিনী মম জাগরণ জাগরণ কুরু কুরু স্বাহা, ওম নমো শ্মশান বাসিনী মম জাগরণ জাগরণ কুরু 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 স্বাহা। এটা হচ্ছে জাগানি মন্ত্র। এটা পড়বেন, এক মালা পড়বেন, পড়ার পরে এটা এটা পড়লে পরে দেখবেন যে আপনার এক মালা যাইতে না যেতে দেখবেন যে আপনার শ্মশান কাঁপাকাঁপি উঠবে, নানা রকমের আওয়াজ আপনার কানের সামনে আসবে। আর যদি পারেন এর আগে এর আগে তাদেরকে ডাকা ডাইকে নিতে পারেন, অথবা এর আগে ডাকার মন্ত্রটা এক মালা জপ করলে সব থেকে ভালো। সে মন্ত্রটা হচ্ছে ওম নমো শ্মশান বাসিনী আগচ্ছ সোহা, ওম নমো শ্মশান বাসিনী আগচ্ছ সোহা। এটা যদি এক মালা জপ করেন যে কোনো অদৃশ্য শক্তি আপনার কাছে চলে আসবে। তখন আসার পরে তখন আপনি শ্মশান যে কোনো একটা মালা শ্মশান জাগ্রত শ্মশান জাগানিটা যদি পড়েন তাহলে আর এটার প্রয়োজন নাই, আর এটা যদি পড়েন এটার প্রয়োজন নেই, যে কোনো একটা করবেন। করার পরে যখন দেখবেন যে শ্মশানের ভিতরে ওই অশুভ শক্তি বা শুভ শক্তি তারা আপনার কাছে আসতেছে, আপনাকে ভয় ভীতি দেখাইতেছে, রাগ রাগে রাগান্বিত হয়ে আসবে, তখন তাদেরকে শান্ত করার জন্য করে কি করবেন, অল্প করে মদ নেবেন অথবা যদি জল থাকে জল নেবেন, যে কোনো একটা জিনিস তাকে আহ্বান তাকে দিবেন আর বলবেন যে ওং প্রশান্তে প্রশান্তে সর্বক্রোধ সর্বক্রোধ পশময়ন সোহা। আবার বলতেছি ওং শান্তে প্রশান্তে, এখানে ভুল হইতে পারে আপনাদের, ওং শান্তে প্রশান্তে সর্বক্রোধ পশমনং স্বাহা, ওং শান্তে প্রশান্তে সর্বক্রোধ পশমনং স্বাহা। এটা বললে পারে তাদের যত ক্রোধ আছে সব শান্ত হয়ে যাবে। এই মন্ত্র দিয়ে কিন্তু আবার মা কালী ক্রোধকে শান্ত করা হয়, যারা সাধক যারা সাধনা করছে তারা জানে। তারা আসে রাগান্বিতভাবে যে আমাকে কেন ঘুম থেকে জাগাইলি, কেন, এ অনেক কথা বলতে পারে। তখন আপনি এটার মাধ্যমে তাকে শান্ত করবেন, বললে তাদের সাথে কথাবার্তা বলবেন, কোনো ভয়ের কারণ নাই, কথাবার্তা বলে নেবেন যে আমি অমুক অমুক কাজ করবো, অমুক অমুক বিষয় নিয়ে আসবো, আপনারা আমাকে সহযোগিতা করবেন। এরকমই আপনি চাইলে ওখান থেকে দুই একটা জিনিস আপনার কাছে রেখেও দিতে পারেন নিয়ে।
তো এই ছিল নিয়মগুলা, আমি বলে দিলাম। এখানে আপনারা একটু ভেবেচিন্তে কাজ করবেন। জাগানি মন্ত্রটা আবারও বলতেছি, শ্মশান জাগানি মন্ত্র। তখন যখন আপনার এই সাধনটা হয়ে যাবে, যখন আপনি কোনো কাজে শ্মশানে যাবেন, তখন শুধু শ্মশান জাগানি মন্ত্রটা সাত দফা পাঠ করে সাতটা তালি মারলে পরেই শ্মশানের ওই যে আপনি সাধন করে রাখছেন তারা সবাই জাগ্রত থাকবে। তখন আপনি যে কোনো কাজ করবেন, হুকুম করবেন, চলে আসবেন, আপনার কাজ করে দিবে। অথবা যদি এটা না করেন তাহলে যদি কাউকে শুধুমাত্র নির্দিষ্ট যদি কেউ থাকে তাকে ডাক দেবেন, তাহলে বলবেন যে ওম নমো শ্মশান বাসিনীর জায়গায় যাকে ডাকবেন তার নামটা বলে আগচ্ছ সোয়াহা বলবেন, তাহলে শুধুমাত্র সেই আসবে। আসার পরে সে তার তার কাছ থেকে আপনি যা যে বিষয়ে ডাকবেন সে বিষয়টা খোলাসা করে নেবেন। ইনশাআল্লাহ আপনারা সাধনায় জয়যুক্ত হবেন। আমি মন্ত্রটা তিনটা মন্ত্র আবারও বলে দিতেছি। ওং নম শ্মশান বাসিনী ম ম জাগরণ জাগরণ কুরু কুরু সোয়াহা, এটা হচ্ছে শ্মশান জাগানি। আর এখন তাদেরকে যে কোন ডাকানি মন্ত্র হচ্ছে ওং নম শ্মশান বাসিনী আগচ্ছ সোয়াহা, এটা হচ্ছে তাদের শ্মশানের যে যত জিনিস আছে তাদেরকে ডেকে নিয়ে আসা মন্ত্র। এটা শান্ত করা মন্ত্র হচ্ছে ওং প্রশান্তে, এখানে আপনার বলতে হবে যে ওং শান্তে প্রশান্তে, ওং শান্তে প্রশান্তে সর্বক্রোধ প্রশমনং সোয়াহা, এই মন্ত্রটা বলবেন। এগুলো অঘোরী মন্ত্র ভাই, এগুলো হচ্ছে তান্ত্রিক লাইনের মন্ত্র। তাই এগুলো মন্ত্র এরকমই, মুসলমানরা অনেকে এই মন্ত্রগুলোকে মানে না। আসলে এই মন্ত্রে যে কতটা শক্তি আছে সে নিজেও জানে না, জপ করলে বুঝতে পারতো যেগুলোর শক্তি কতটা। আর আপনি যদি কাউকে মারণ ক্রিয়া করতে চান, এই এক মন্ত্র দিয়ে আবার মারণ ক্রিয়া হয়, ভূত নাগান হয়, মাসান নাগান হয়। ওং নম শ্মশান বাসিনী মম অমুক মারং কুরু কুরু সোয়াহা, এভাবে বললে পারে যে ব্যক্তির নাম নিয়েছেন অমুকের জায়গায় ওই ব্যক্তির উপরে তারা মারবে, তাকে যেমনি হোক মেরে ছাড়বে। তো এখানে বাঘযোগ আছে, এই বাঘযোগগুলাই ওস্তাদের শিখায় আর কি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।